হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেলাইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো mohunbagan শিবিরের প্লেয়ার জেসন কামিংস, তো জেসন কামিংস কিন্তু তার আবার সেই যেটা প্রত্যেকবারে করে সেটাই করলো, মানে দুদিনের ছুটি দেওয়া হয়েছে mohunbagan এর ফুল টিমকে, মানে এই ডুরান্ড কাপ শেষ হওয়ার পর এই দুদিনের ছুটিতে কিন্তু জেসন কামিংস আবার বেড়াতে চলে গেল, থাইল্যান্ডে বেড়াতে গেল। তো আমরা বরাবরই দেখে আসি জেসন কামিংস দল যখন ছুটি পায়, 3 দিন পাক, দুদিন পাক বা একদিন পাক, এই কিছু দিনের মধ্যে কিন্তু তিনি বেড়াতে চলে যান বাড়ির ফ্যামিলির লোককে নিয়ে, বউকে নিয়ে। এবং এবারে কিন্তু তিনি থাইল্যান্ডে বেড়াতে গেলেন, এটা কিন্তু পোস্ট করা হয়েছে, আমরা ছবিতে দেখছি। এবং সেই বেরিয়ে দুদিনের ছুটি কাটিয়ে কিন্তু mohunbagan দলে যোগ দেবে, এটা কিন্তু কনফার্ম আপডেট। তো যাই হোক, এদিকটা গেল। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু পুরোপুরি গুরুত্বপূর্ণ একটা আপডেট, পুরানো সেরা আপডেট তোমাদের দিতে চলেছি। তো প্রীতম কোটালকে নিয়ে তো এতদিন ধরে এবং সেই জল্পনা কল্পনা সব মিটতে চলেছে বলেই কিন্তু জানা যাচ্ছে, মানে জানা যাচ্ছে যে প্রীতম কোটাল কিন্তু mohunbagan শিবিরে যোগ দিতে চলেছে, মানে তার হোমে আবার ব্যাক করতে চলেছে সে। মানে একসময় তোমরা নিশ্চয়ই জানো প্রীতম কোটাল mohunbagan এর হয়ে প্রচুর ম্যাচ খেলেছে এবং ক্যাপ্টেন্সি করেছে এবং আইএসএল জিতিয়েছে। তারপরে সে কেরালায় যায়, কেরালায় গিয়ে কিন্তু সেরকম পারফরমেন্স দিতে পারেনি। তো কনফার্ম হয়ে কেন বলছি প্রীতম কোটাল mohunbagan শিবিরে যোগ দেবে, এটাই একটাই কারণ, কেরালা থেকে একটা পোস্ট করা হয়েছিল, সেখানে কিন্তু জানা গেছে এবং mohunbagan এ সে ফিরতে চলেছে, একটা পেজ থেকেও জানানো হয়েছে। এবং অনেকটাই কিন্তু কথাবার্তা mohunbagan এর সঙ্গে কেরালা ব্লাস্টারের এগিয়ে গেছে যাতে প্রীতম কোটালকে দলে নিয়ে আসতে পারে। আর যেটা আমি বলেছিলাম, সঞ্জীব গোয়েঙ্কা কোনো রকম টাকার কারচুপি করবে না, হয়তো যে কোনো একজন নয় সানা সিং নয় প্রীতম কোটাল, যে কোনো একটা প্লেয়ারকে কিন্তু দলে নিয়ে আসবেই। এবং প্রীতম কোটালকে কিন্তু বড় ট্রান্সফার ফি দিয়ে হয়তো দলে নিয়ে আসতে চলেছে mohunbagan ম্যানেজমেন্ট। কথা একদম উচ্চ পর্যায়ে চলে গেছে, আর কিছুদিনের অপেক্ষা, কিছুদিনের মধ্যে কিন্তু ডিলটা পুরোপুরি ডান হয়ে যাবে এবং mohunbagan শিবিরে পুরোপুরি আপডেট চলে আসবে। mohunbagan শিবিরে প্রীতম কোটাল কিন্তু আবার যোগ দিতে চলেছে। এবার mohunbagan শিবিরে যে ইন্ডিয়ান ডিফেন্ডারের যে জায়গাটা পুরোপুরি ফলস ছিল, মানে খুব অবস্থা খারাপ ছিল, এখানে প্রীতম কোটাল এসে যাওয়াতে কিন্তু প্রীতম কোটাল কিন্তু অসাধারণ একটা ডিফেন্স খেলে, আমরা নিশ্চয়ই জানি। সেক্ষেত্রে mohunbagan এর ডিফেন্স কিন্তু অনেকটা শক্তিশালী হবে। অবশ্যই শুভাশিস বোস, প্রীতম কোটাল দুজন থাকলে দলটা পুরো আরও শক্তিশালী হবে বলেই মনে করা হচ্ছে।
তো যাই হোক, Pritam Kotal আসুক, দলে যোগ দিক। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে জানিয়ে দিচ্ছি mohunbagan শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো জেমি ম্যাকলারেনও কিন্তু সে তার নিজের বাড়িতে চলে গেছে অস্ট্রেলিয়া। তার ছুটির দরকার নেই, যেহেতু তার চোট পড়েছে, দলে যোগ দিতে পারছে না, সে কারণে কি বাড়িতে গিয়ে ছুটি কাটাচ্ছেন, বাড়িতে রয়েছেন এবং সে কিন্তু এখন পুরোপুরি সুস্থ। যে খবরটা জানা যাচ্ছে, এই যে ছুটি যে শেষ হচ্ছে, 2-3 দিনের যে ছুটি আছে, এই 2-3 দিনের ছুটির শেষে যে অনুশীলন শুরু হবে, প্রথম দিন থেকে কিন্তু অনুশীলনে হয়তো যোগ দিতে শুরু করেছে, যোগ দিতে চলেছে জেমি ম্যাকলারেন। তো আমরা কিন্তু সেদিনকে জেমি ম্যাকলারেনকে দলে যোগ দিতে দেখতে পারি এবং সে কিন্তু আইএসএলের জন্য অনুশীলন শুরু করে দেবে এবং আইএসএলের জন্যে কিন্তু দল অনুশীলন শুরু করলে সেক্ষেত্রে জেমি ম্যাকলারেনকেও ফার্স্ট থেকে থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু 2-3 দিনের যে ছুটি আছে, অবশ্যই সেও কিন্তু দেশে গেছে, তার আগেই অনেক আগেই গেছে, সে দেশে রয়েছে, দেশেই টাইম কাটাচ্ছে বাড়িতে এবং এসেই কিন্তু প্রথমেই দিনই কিন্তু দলে যোগ দিয়ে দেবে এবং অনুশীলনে শুরু হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।